আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমি সামিম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো এখন আমি চলে এসেছি আমার পায়রার লফটে। আর আজকে তোমাদেরকে বেসিক্যালি কয়েকটা জিনিস তোমাদেরকে জানাবো, আর আমার লফটে কয়েকটা জিনিস চেঞ্জও করেছি সেটাও তোমাদের দেখাবো। আর আজকে আমি পায়রাকে ডিমের খোসা দিয়েছিলাম। তো ডিমের খোসা বেসিক্যালি কোন পায়রার জন্য জরুরি তো সেটাও আজকে তোমাদেরকে বলবো। আর ডিমের খোসা দিলে কী কী উপকার সব কিছুই রইবে আজকের এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। তো এখন দেখে নাও আমার সব নর পায়রাগুলো ডাকাডাকি করছে। আর আশা করি তোমরা লফটে পায়রা একটা পায়রা মিসিং দেখতে পাচ্ছ। যদি আগে থেকে জেনে থাকো আমাকে কমেন্টে জানাও তো সেটা কোন পায়রা। আর মাদির লফটেও একটা পায়রা কম রয়েছে। তো এখনও অনেকজন ভাবতে পারে যে পায়রা সেল করে দিয়েছি, না সেল করিনি, আমি জোড়া বাঁধার জন্য রেখেছি। তো আমি আগেও একটা ভিডিও দিয়েছিলাম যে পায়রা জোড়া বাঁধবো, তো সেটা কোন পায়রা যারা নতুন ভিউয়ার্স তারা তো জানে না, তো তোমরা ভালো করে দেখে নাও। আর দেখে নাও মাদি পায়রা কেমন ডাকে। তো অনেকজন যারা নতুন নতুন পায়রা চাষ করে যখন দেখে মাদি পায়রা ডাকে তারা কিন্তু কনফিউজড হয়ে যায় যে এটা সত্যিকারের মাদি পায়রা না নর পায়রা। তো মাদি পায়রাও ডাকে, নর পায়রাও ডাকে। তো চলো এখন আমি এসেছি বিডার পায়রার লফটে। বিডার পায়রাগুলো প্রথমে আমি খুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কোন জিনিসটা বিডার পায়রার জন্য বেসিক্যালি মানে হেল্পফুল। আর এমনি পায়রাকেও দিতে পারো, সেটা কোন জিনিস দেখাবো। এই যে বাচ্চাগুলো, তো আমি কিছুদিন পরেই কিন্তু এদের জোড়াটা ভাঙবো, বাচ্চাগুলোকেও মানে আলাদা করব আর ওড়ানোর জন্য রেডি করব। তো এদের জোড়া ভেঙে আমি কোন জোড়াটা বসিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো। চলো কালাঙ্কার আমি লবটা খুলে নিই। এই যে কালাঙ্কা বাচ্চাগুলো, কালাঙ্কা বাচ্চা কিন্তু একদম বড় হয়ে গেছে, একদম মানে ডানার চেয়ে বলছিলাম পালক ফুটেনি, ওরা কিন্তু এখন পুরোপুরি ফুটে গিয়েছে। আর বাচ্চাগুলো মাঝে মধ্যে এখন উড়ে মানে চালের উপরে যায় আবার নেমে যায়। তো ওই যে বাচ্চাগুলো, আর সেটা কোন জিনিস এই যে দেখে নাও তোমরা, সেটা হলো ডিমের খোসা। তো এই হলো ডিমের খোসা, আমি কেন দিয়েছি সেটাও তোমাদেরকে বলবো। আর এদের এইটা দিলে যে কী উপকার তোমরা যারা জানবে তারা সবসময় ইউজ করবে। ডিমের খোসায় মানে থাকে ভিটামিন সি মানে ক্যালসিয়াম। তো ক্যালসিয়ামের জন্য বিটার পায়রার জন্য বেস্ট, কারণ অনেক সময় মাদি পায়রা ডিম হোল্ড করে দেয় বা ডিম দিতে দিতে ডিম দেওয়াটা বন্ধ করে দেয়। তো সেই জন্য যাদের এমন হয় তারা ক্যালসিয়ামের যে ঔষধ হয় ওটাও চালাতে পারো। আর এই যে ডিমের খোসা এটা দিতে পারো, খুবই ভালো রেজাল্ট পাবে। আর ডিমের তোমাদের কখনো ডিম নষ্ট হবে না, বা পায়রা অনেক সময় পাতলা ডিম দেয় ওটাও নষ্ট হবে না। তো এটা আমি ইউজ করেছি সেই জন্য তোমাদেরকে জানালাম। তো যারা ইন্টারেস্ট মানে এটাই যারা এই তাদের কাছে একবার জেনে নেবে যে এটা ইউজ করলে কতটা বেনিফিট পাওয়া যায় আর কতটা হেল্পফুল জিনিস এটা পায়রার জন্য। বেসিক্যালি এটা মানুষরাও খায় কিন্তু, তো অনেকজন বিশ্বাস করবে না। তো যাদের ক্যালসিয়ামের প্রবলেম হয় বা ক্যালসিয়ামের শর্ট হয়, ঘাটতি হয়, তারা কিন্তু এই ডিমের খোসাটাকে ধুয়ে রোদে শুকনা করে চিবিয়ে চিবিয়ে খায়। তো এতে কিন্তু অনেকটাই ক্যালসিয়াম পাবে, আর পায়রাদের কিন্তু ডিম কখনো হোল্ড হবে না বা নষ্ট হবে না। তো এই জিনিসটা আমি ইউজ করেছি, তো সেই জন্য জানালাম। আর এই হলো সেই দুটো পায়রা, তোমরা জানাবে যে কেমন লাগছে পায়রাগুলোকে। তো একটা হচ্ছে টাইগার ব্রেডের, মানে ড্রাগন ফেসের মধ্যে রয়েছে, আর একটা হচ্ছে আবলু। তো এদের জোড়াটা বাঁধবো, এটা কিন্তু এদের ফার্স্ট টাইম জোড়া বাঁধছি ইউনিকভাবে, যাতে এদের বাচ্চাটা কেমন হয় আমি দেখতে পারি। তো আশা রাখবো যে এদের বাচ্চা মিস যাবে না, কারণ এই যে নটটা আমার মানে বাড়িতে আমি নিজে উড়িয়েছি আট ঘন্টা প্লাস, আর কখনো কিন্তু এ মানে খারাপ রেজাল্ট দেয়নি আমাকে। তো এই যে পায়রাগুলোকে ছাড়ার সঙ্গে সঙ্গে দেখে নাও এখানে এসে পড়েছে। আর এদেরকে আমি খাবার দেবো, আর সকালে যে খাবার দিয়েছিলাম পড়েছিল সেগুলোই খাচ্ছে এরা এভাবে। তো চলো এদেরকে আমি খাবার দিই, আর ভিডিওটাও বেশি বড় করবো না। যে দেখে নাও পায়রাগুলো এখন কেমনটা উড়াউড়ি ধরে নিয়েছে, নিজেরা মানে উড়ার চেষ্টা করে। এই যে দেখে নাও, তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে। আর এই মনে হচ্ছে এরা জোড়া নিয়ে নিয়েছে যতটা আমার মাথায় মানে আসছে, কারণ নটটা প্রচণ্ড ডাকা ডাকাডাকি করছে, আর মাদিটাও মানে জোর খাবার জন্য ইয়ে করছে। তো এদের বাচ্চাটা কেমন পায় তো সেটারই আমি অপেক্ষায় আছি। তোমাদেরকে তো অবশ্যই আমি জানাবো যে এদের বাচ্চা কেমন, আর অবশ্যই জানাবে যে আজকে ভিডিওটা কেমন হলো। আর ভিডিওটাও বেশি বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা দেখতে পাচ্ছ কালাঙ্কা জোড়াটা কিন্তু খুব শীঘ্রই ডিম দিয়ে দেবে। তো কালাঙ্কা বাচ্চাটাকেও আলাদা করে দেবো, যাতে ওদের ডিম দিলে কোনো প্রবলেম না হয় তা দিতে। বাচ্চা থাকলে অনেক সময় ডিস্টার্ব করে খাওয়ার জন্য, সেই ক্ষেত্রে ডিম ভেঙে যাওয়ার চান্স থাকে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো bye bye, take care.